আসসালামু আলাইকুম। আজ 16ই মে শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল 22 সাল ভিত্তিক প্রিলিমিনারি পরীক্ষা। তো কোশ্চেন আমার মনে হয় সবাই যা এক্সপেকটেশন নিয়ে গেছে তার চেয়ে সহজই হয়ে গেছে। আর বাংলার জিকের ব্যাপারে আমরা বরাবরই জানি যে আর্টস ফ্যাকাল্টি বাংলার জিকে কোশ্চেনে মোটামুটি একটা বাস দিয়ে দেয়, কারণ তারা তাদের মতো কোশ্চেন করে, কিন্তু আমাদের কাছে অনেক জটিল মনে হয় আর কি। কিন্তু পরীক্ষা দিতে গিয়ে আপনারা দেখলেন যে সব বিগত বছরের প্রশ্ন চলে আসছে, অনেকটা পল্লী বিদ্যুতের পরীক্ষার মতো। আমি কিন্তু বারবারই বলে আসছিলাম যে আপনারা জব সলিউশন পড়েন, মানে আমি কাউকে পরামর্শ দিতে গেলেই কিন্তু শুরুতে এই জিনিসটা বলি যে আপনারা আর্টস ফ্যাকাল্টির বিগত বছরের জব সলিউশন পড়েন, তারপর অন্যান্য ফ্যাকাল্টিরও দেখে যান। যারা জব সলিউশন ভালোভাবে সলভ করে গেছেন তারা আমার মনে হয় ইজিলি 70+ মার্কস পেয়ে গেছেন আর কি। তো what ever যাই মার্কস আসুক, যাদের একদমই কম তারা হচ্ছে নেক্সট প্রিলিতে ফোকাস করেন, আর যাদের মোটামুটি 60+ I guess তাদের রিটেনের জন্য পড়া উচিত, অ্যাটলিস্ট রেজাল্ট না হওয়া পর্যন্ত। সপ্তাহ দুয়েক লাগবে হয়তো রেজাল্ট হতে। তো এর মধ্যে আমার মনে হয় যারা 60+ আছেন সবাই আপনারা রিটেনের জন্য পুরোদমে পড়েন। আর যারা 65 বা 70+ যারা আছেন তারা I think safe zone, যে 70+ থাকলে এটাতে কোনো সন্দেহ নাই যে আপনি ফেল করবেন। আর 60+ যারা আছেন, 60 টু 65, তাদের একটু মোটামুটি ভালোই সন্দেহ আছে যে আসবে কিনা, আদৌ আসবে কিনা। আর 65+ মোটামুটি আশা করা যায় যে আপনারা টিকবেন। সো 60+ যারা আছেন তাদের জন্যই মূলত এই ভিডিও। তারপরও যারা রিটেনের প্রিপারেশন নিচ্ছেন তারা বা এগিয়ে রাখতে চান যে নেক্সট প্রিলির অপেক্ষা না করে আপনারা প্রিলি রিটেন একসাথে এগিয়ে রাখতে চান, তাদের জন্য মূলত এই ভিডিও আর কি। তো চলেন শুরু করা যাক। তো এখানে আরেকটা ইস্যু আছে, সেটা ক্লারিফাই করে নেওয়া উচিত যে নেক্সট উইকে কিন্তু আবার হচ্ছে অনেকেরই অনেক পরীক্ষা, যে বিভিন্ন গ্রুপে দেখতেছি যে আগামী শুক্রবার 23 মে 2025 13টি পরীক্ষা। তো 13টি পরীক্ষা থাকলে খুব স্বাভাবিক যে আমরা যারা জবে আছি তারা ছাড়া ম্যাক্সিমামেরই কোনো না কোনো পরীক্ষা থাকবে। সো সেই প্রিলিমিনারি যদি পরীক্ষা, অনেকের আবার সেই শুক্রবারে প্রিলি রিটেন দুইটা আছে, তাদেরকে তো দুইটাই দেখতে হবে। যাদের সোললি হচ্ছে এনএসআই রেডি, ফিল্ড অফিসার এই টাইপের শুধু প্রিলিমিনারি পরীক্ষা হবে, তাদের কিন্তু প্রিলিটাও দেখতে হবে। সো তারা এই একটা সপ্তাহ প্রিলি দেখতে পারেন। আর এরপরই আমার কাছে যেটা মনে হয় যে আপনারা যা শুক্রবার পরীক্ষাটা দিয়ে এসেই যখন পড়তে বসবেন তখন থেকে আপনাদের একদম ফুলি রিটেনের এই এসও-22 ভিত্তিক রিটেনের প্রিপারেশন নেওয়া উচিত। এখন রিটেনের ক্ষেত্রে যেটা বলি, রিটেনের গুরুত্ব সম্পর্কে আগে একটু বলি। আমি অনেকবারই বলছি যে দেখেন, এই প্রিলিমিনারিটা ছিল একটা ধাপ, একটা গেট। এই গেটটা পার হয়ে আসছেন, আপনার শেষ। ওই প্রিলির মার্কস কিন্তু আপনি দরজায় রেখে ভেতরে ঢুকছেন। এখন দেখেন প্রিলিতে কে ফার্স্ট হয়েছে, কে 100-তে 99 পাইছে, কে 100-তে 100 পাইছে, আর ধরেন কাটমার্ক যদি আমি 65 ধরি, কে 65 পাইছে, এই 65 আর 100-র মধ্যে কোনো পার্থক্য আছে? রিটার্ন যখন দিতে যাবেন ভাই আপনি সেম।
রিটেনে যে সবচেয়ে ভালো মার্কস পাবে সে কিন্তু দেখবেন মেরিট লিস্টে একদম শুরুর দিকে। ভাইভাতে 25 মার্কস আছে, কিন্তু ভাইবার মার্কসটাও কিন্তু আমি আগেও বলছি যে খুব বেশি ডেভিয়েশন থাকে না ভাইবার মার্কসের মধ্যে, সবাই মোটামুটি অ্যান্সার করে আর মোটামুটি অ্যাভারেজ মার্কিংই সবাই পায়। সো মেইন খেলাটা কিন্তু এখানে এই রিটেনে। আপনি একটা ম্যাথ ভুল করবেন, আপনি একটা ফোকাস উল্টাপাল্টা লিখবেন, আপনি ট্রান্সলেশনটা এলোমেলো করে ফেলবেন, আপনি 3-4টা জিকে ভুল করবেন, আপনি অনেক পিছিয়ে যাবেন। আবার এই জিনিসগুলো যদি আপনি ভালো করেন, যে আমার যেটা মনে হয় যে বিবিএডিতে আমার অন্যতম একটাই ছিল যে কম্পাউন্ড ইন্টারেস্টের একটা ম্যাথ, আমি দেখছি অনেকেরই চাকরি হয় নাই, তারা বলছে ভাই ওই 5টা মার্ক থাকলে আমার হইতো না, ওই ম্যাথটা যদি তারা কারেক্ট করতে পারতো হইতো, এই যে এই ম্যাথটা আমি পারছি মানে আমি একটু হলেও আগাই গেছি। তো এরকম আপনি একটা ম্যাথ ভুল করবেন, 3-4টা জিকে ভুল করবেন, ফোকাস খারাপ লিখবেন, মানে আপনি অনেক পিছিয়ে যাবেন। আর এগুলো ভালো করবেন মানে আপনি অনেকের থেকে আগে যাবেন। তো এই জিনিসগুলোতে ফোকাস করতে হবে। তো চলেন একদমই প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে কথা বলি। এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম অনেক আগে ব্যাংক লিখিত প্রস্তুতি নিয়ে, তো এই ভিডিওটাতে আরো বিস্তারিত বলার চেষ্টা করব। প্রথমত আপনারা কিন্তু দুইটা বিষয় মোটামুটি আগে গেছেন প্রিলির প্রস্তুতি নিতে গিয়ে। যারা প্রিলি রিটেন দুইটা পড়ছেন তাদের ব্যাপার আলাদা, কিন্তু যারা শুধু প্রিলি পড়ছেন তারাও কিন্তু দুইটা বিষয় মোটামুটি আয়ত্তে নিয়ে আসছেন। কি কি? প্রথমত জিকে, জিকে কিন্তু আপনারা পড়ে আসছেন। হ্যাঁ, একটা গ্যাপ কোথায় রয়ে গেছে, আপনি অপশন দেখে পড়ে অভ্যস্ত, দেখে অপশন বাদ দেন, এবিসি বাদ তাহলে ডি, বিসিডি বাদ তাহলে এ, এরকম ভাবে অনেক কিছু পড়ছেন। কিন্তু জিকে কিন্তু আপনার বেসটা তৈরি হয়ে গেছে, যেহেতু আপনি পাশ করতেছেন, পাশ করতেছেন মানে আপনি কিন্তু একটা মোটামুটি জিকেতে আপনার একটা বেসমেন্ট তৈরি হয়ে গেছে। সো জিকে হালকা একটু রিভাইজ দিলে কিন্তু আপনার শেষ। তারপর হচ্ছে ম্যাথ, ম্যাথ কিন্তু করে আসছেন। দুইটা জিনিস শেয়ার করি। একটা হচ্ছে গতবার বিবিএডি আর সিনিয়র অফিসার 21 সাল ভিত্তিক আমি দুইটার প্রিলি দিছি, কিন্তু একটা রিটেন দেওয়ার প্রয়োজন পড়ে নাই, পাশ করছি কিন্তু রিটেন দেওয়ার প্রয়োজন পড়ে নাই। তো এই সিনিয়র অফিসার 21-এর রিটেনটা টাফ হয়েছিল, আমি শুনছি, কোশ্চেনও দেখছি। আর বিবিএডির রিটেনটা সহজ হয়েছিল। কি এই যে আজকে অনেকে দেখলাম পরীক্ষা দিয়ে এসে শেয়ার করতেছেন যে প্রিলি সহজ হয়েছে মানে রিটেন হার্ড হবে, এটা হয়েছে, আসলেই হয়েছে যে সিনিয়র অফিসার 21-এর প্রিলি ছিল কুত্তা সহজ, একদমই সহজ, পানির মতো। এই যে এরকম আজকে যেরকম দিয়ে আসছেন একদম সেম কোশ্চেন বিআইবিএম করছিল। আর রিটেনটা হয়েছে ভাই যাচ্ছে তাই এরকম কঠিন, অনেকেই বলতেছে যে লিখে আসতে পারে নাই। বাংলাদেশ ব্যাংকের এডির ক্ষেত্রে উল্টা হয়েছে। প্রিলির কোশ্চেন যদি আপনারা দেখেন কাটমার্ক 50-এর নিচে, এখানেই তো বোঝা যাচ্ছে যে কোশ্চেন কি হয়েছে, কোশ্চেন সেরকম কঠিন, কিন্তু রিটেন আমার কাছে মনে হয়েছে পানি। সত্যি কথা বলতে কি, প্রিলির ম্যাথের চেয়ে আমার কাছে রিটেনের ম্যাথ বেশি সহজ মনে হয়েছে। তাহলে এই যে জিনিসটা দেখেন, প্রিলির ম্যাথের চেয়ে যদি রিটেনের ম্যাথ বেশি সহজ হয়ে যায়, এর মানে কি রিটেনের ম্যাথ কিন্তু আপনারা অনেকটাই কাভার করে ফেলছেন। অপশন দিয়ে করছেন, এখন অপশন থাকবে না, আপনাকে এমনিতেই করতে হবে। কিন্তু অনেক জিনিসই অ্যাটলিস্ট প্রত্যেকটা টপিক কিন্তু আপনারা কাভার করছেন। রিটেনের যে ম্যাথ আসবে সেই ম্যাথগুলোর সবগুলো টপিক কিন্তু আপনারা অ্যাটলিস্ট সব টপিক শেষ করে ফেলছেন। সো ম্যাথ নিয়ে আর জিকে নিয়ে আপনারা একটু রিল্যাক্স থাকার চেষ্টা করবেন যে এই দুইটা সাবজেক্ট কিন্তু আমাদের জানা। এই যে এটা কিন্তু মনোবল বাড়ায় যে একটা বিষয় সম্পর্কে আমি প্রিলিতে পড়ে আসছি, ওই বিষয়টা একটু রিক্যাপ করে গেলে আমি ভালো করবো। সো এটা কিন্তু আপনার হচ্ছে কনফিডেন্স বাড়াবে। সো এই জিনিসটা মাথায় রাখবেন। নেক্সট আসি, এই দুইটা জিনিস পড়তে হবে অবশ্যই। এখন বইয়ের কথা যদি বলেন, আমি ব্যক্তিগতভাবে রুট পড়ছি। এখন রুট যদি বাজারে পান আপডেটেড আর লেটেস্ট বই নেওয়ার সময় লেটেস্ট নেওয়ার চেষ্টা করবেন। এই সাম্প্রতিক ইস্যুর বিষয় আছে তো আর লেটেস্ট কোশ্চেনগুলো অ্যাড হয়। তো যদি রুট না পান তাইলে স্পটলাইট, বা স্পটলাইট সরাসরি কিনলেও সমস্যা নেই, রুট কিনতে হবে বা স্পটলাইট কিনতে হবে এরকম না, দুইটার যে কোনো একটা কিনলেই হয়। বা এই কোশ্চেনটা আবার বারবার করেন। আপনাদের এই একটা সমস্যা হচ্ছে কি, মানে বই ভাবেন যে একটা বই মনে হয় এটা মানে এত ভালো আর বাকিগুলো এত খারাপ যে বাকিটা যদি আমি নেই তাহলে তো শেষ হয়ে গেল, তাহলে অন্য একটা কিনলে আমার আবার এটা আমি যেটা সাজেশন দিচ্ছি ওটা কিনতে হবে। ভাই দরকার নেই, 19-20 সব বই কিছু টুকটাক ভুল আছে আবার ভালো আছে। সো রুট বা স্পটলাইট আমি দুইটা সাজেস্ট করতেছি আপনাদের, যার যেটা আছে, কারো যদি একটা থাকে দরকার নাই, আর একটা যদি থাকে আগের, এখন সাম্প্রতিক বিষয়গুলো পত্রিকা থেকে পড়ে গেলে কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে আনা, নতুন করে ভাই বই কেনার দরকার, বই যত কম কেনা যায় ততই ভালো, এত বেশি বই কেনার দরকার নেই। আছে গেল জিকে। এখন ম্যাথ আমি সাজেস্ট করি faculty based bank written math, সম্ভবত রিসেন্ট পাবলিকেশন। সো এই ফ্যাকাল্টি বেসড ব্যাংক রিটেন ম্যাথটা কেনেন, যে কোনো পাবলিকেশনেরই কেনেন, সমস্যা নেই। তাইলে কি হবে যেটা, যে ফ্যাকাল্টি যদি চেঞ্জ হয় আপনার এই বইয়ে কিন্তু কাজ হয়ে যাবে। আর সব ফ্যাকাল্টির ম্যাথে যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন কিন্তু আপনার পরীক্ষা দিতে ভয় লাগবে না। So faculty based bank written math একটা কিনে নেন, স্পটলাইট বা রুট জিকে একটা কিনে সুন্দরভাবে পড়া শুরু করেন, শেষ। ম্যাথ আর জিকের পার্ট কিন্তু শেষ। আর এই দুইটা কিন্তু আপনার এত প্যারাও নিতে হবে না, কারণ এই দুটো অলরেডি আপনি পড়ে আসছেন। নেক্সট আসি প্যাসেজ। প্যাসেজ তো আমরা সেই ছোটবেলা থেকে পড়ে আসতেছি, একদম ক্লাস 3 থেকে প্যাসেজ দেওয়া থাকে, প্যাসেজ থেকে টিক চিহ্ন, 5টা কোশ্চেন। এখানে টিক চিহ্নটা নাই, কোশ্চেনটা আছে আর সামারি আছে। এই কোশ্চেন সামারির জন্য যেটা করবেন, প্যাসেজ হচ্ছে, প্যাসেজ বুঝতে পারতেছেন, প্যাসেজ হচ্ছে কমন পড়ার মানে সম্ভাবনা খুব কম। সো আপনার হচ্ছে কি করতে হবে, অনেকগুলো প্যাসেজ সলভ করতে হবে। অনেক প্যাসেজ যখন আপনি একটু একটু করে সলভ করবেন, অ্যান্সার মিলাবেন, দেখবেন আসলে ডিরেক্ট, এটা কিন্তু কোশ্চেনে উল্লেখই থাকে যে প্যাসেজ থেকে ডিরেক্ট লাইন তুলে দেওয়া যাবে না। সো এক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, আমি যেভাবে সলভ করতাম, প্রথমে আমি কোশ্চেনগুলো পড়ে নিতাম, কারণ প্যাসেজ তো বড় একটা প্যাসেজ থাকে নর্মালি। তো এই প্যাসেজটা বারবার পড়ে, একটা কোশ্চেন পড়ে আবার পুরো প্যাসেজটা পড়ে, আবার সেকেন্ড কোশ্চেনটা পড়ে আবার পুরো প্যাসেজটা খুঁজে বের করা টাফ। সেজন্য আমি কোশ্চেনটা পড়ে কোশ্চেনে আগে কিওয়ার্ডগুলো দেখাইতাম যে এই কোশ্চেনে কি জানতে চাইছে। ধরেন গ্লোবাল ওয়ার্মিং নিয়ে আসছে, এখন কোশ্চেন বলছে যে গ্লোবাল ওয়ার্মিং এর ফলে কি কি ক্ষতি হয় বা গ্লোবাল ওয়ার্মিং এর ইফেক্ট কি কি। তাহলে এই যে ইফেক্ট আমি এখানে মার্ক করে রাখতাম যে ইফেক্ট, তাহলে গ্লোবাল ওয়ার্মিং এর ইফেক্ট কি, আমি এখানে ইফেক্টটা দাগায় রাখলাম। এভাবে পাঁচটা কোশ্চেন, পাঁচটা বা ছয়টা কোশ্চেন আমি ছয়টা কিওয়ার্ড দাগায় রাখতাম যে এখানে কোন কোশ্চেনে কি চাইছে। তারপর এই জিনিসটা আমার মাথায় সেট হয়ে গেল যে আমার কিন্তু প্রশ্নে এই জিনিসগুলো চাইছে, প্যাসেজ থেকে কিন্তু প্যাসেজ থেকে আমার এই জিনিসগুলো খুঁজে বের করতে হবে, সেখান থেকে আবার ডিরেক্ট তুলে দেওয়া যাবে না, ওখান থেকে আইডিয়া নিয়ে আমার আবার মোটামুটি ডেসক্রিপটিভ করে লিখতে হবে, কারণ একটা কোশ্চেনে হচ্ছে 5 মার্ক, তো 5 মার্কের জন্য তো আমি এক লাইন লিখে দিলে হবে না। সো যদি আমি পারি পয়েন্ট করে লিখে দিব, আর যদি না পারি মিনিমাম 3টা বাক্য লিখবো। এটা আমার প্ল্যান ছিল যে 5 লাইন বা 3টা বাক্য, আর যদি পয়েন্ট করে লিখি এরকম 4-5টা পয়েন্ট যতগুলো দেওয়া যায়। তো এই যে আমি 5টা কোশ্চেন পড়লাম, পড়ে যে কিওয়ার্ডগুলো মার্ক করলাম, এখন আমি প্যাসেজ পড়তে যাবো। প্যাসেজ পড়তে গেলে ওই যে যখন আমি গ্লোবাল ওয়ার্মিং এর ইফেক্টে যাবো তখন মনে হবে আচ্ছা এটা কিন্তু কোশ্চেন আছে, তখন আমি কি ওই লাইনটাতে একটু মার্ক করবো, ওই লাইনে স্টার চিহ্ন দিব যে এই লাইনটা কিন্তু কোশ্চেনে আছে। পড়লাম, এভাবে আমি 5টা বাক্য পেয়ে গেলাম যে 5টা বাক্য ওই কোশ্চেনে আছে। তারপর হচ্ছে আমি কি এই প্রত্যেকটা কোশ্চেন যে এ নাম্বার কোশ্চেন, এই যে গ্লোবাল ওয়ার্মিং এর ইফেক্ট, এখানে এই জিনিসটা আছে, তাহলে এই জিনিসটা কি আমি পয়েন্ট করে লিখতে পারি? যদি পারি লিখলাম, যদি না পারি, না পয়েন্ট করা যাচ্ছে না, তাইলে আমি 2-3 লাইন এক্সপ্লেইন করে দিলাম। তো শেষ, এভাবে প্যাসেজ সলভ করবেন। আর সামারি হচ্ছে, সামারি আমি যেটা করতাম যে তিনটা সেন্টেন্সকে আমি একটা সেন্টেন্সের মধ্যে লিখে দিতাম, মানে তিনটা সেন্টেন্স, আবার তিনটা সেন্টেন্স শুধু সিম্পল কম্পাউন্ড কমপ্লেক্স, মানে আপনি হচ্ছে তিনটা সেন্টেন্সকে যুক্ত করে দিয়ে একটা কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করলেন বা একটা কম্পাউন্ড না, এরকম না, মানে মোটামুটি তিনটা লাইনের যে একটা অল্প কথায় আপনি একটা বাক্যের মধ্যে, একটা সিম্পল সেন্টেন্সের মধ্যেই হচ্ছে আপনি ওই তিনটা লাইনের কথাই যাতে আসে অল্প অল্প করে, এরকম ভাবে, মানে প্রত্যেক তিনটা লাইনের জন্য আমি একটা লাইনে বুঝাই দিতাম আর কি। তাই এটা হচ্ছে সামারি বা প্রিসাইজ। তাই গেল এখন প্যাসেজ সামারি, প্যাসেজ থেকে কোশ্চেন আর সামারি। এখন এগুলো কোথায় থেকে পড়বেন? আমার যারা বিসিএস দেন বা বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন, বিসিএস লিখিত দিবেন, তারা হচ্ছে বিসিএস রিটেনের যে বই আছে ওইটা থেকে প্র্যাকটিস করলে এনাফ। আমি এটাই করছি। অ্যান্ড বাজারে কোনো বই পাওয়া যায় কিনা, আমি রিসেন্টের একটা বই দেখছিলাম, আছে কিনা জানি না। সো রিসেন্টের যদি যে কোনো রিসেন্ট পাবলিকেশনের যদি থাকে প্যাসেজ সলভিং এর বই, সেটা পড়বেন। আর যারা রিটেন বিসিএস রিটেন দিবেন বা দিচ্ছেন বা রিটেনের বই কিনছেন, তাদের কোনো দরকার নেই। আমি অ্যাসুরেন্স পড়ছিলাম, অ্যাসুরেন্স বিসিএস রিটেন ইংলিশ, ওইটা থেকেই পড়ে গেছি, এনাফ। সো যারা বিসিএস দিচ্ছেন তাদের জন্য এটুকু এনাফ। সো গেল ট্রান্সলেশন, এই সরি প্যাসেজ আর হচ্ছে সামারি। নেক্সট আসেন ট্রান্সলেশন। ট্রান্সলেশন কি করবেন? ট্রান্সলেশনের জন্য আসলে আলাদা বই থেকে পড়ার আমার মনে হয় দরকার নেই। আমি প্রত্যেককে বলি যে এই যে পত্রিকা পড়তে, তো পত্রিকা যারা হচ্ছে রেগুলার পড়তে পারেন না তাদের বলি সম্পাদকীয় পড়তে, মান্থলি একটা সম্পাদকীয় পড়তে। এই সম্পাদকীয়তে কি থাকে? সম্পাদকীয়তে থাকে এই মাসের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সম্পাদকীয় থাকে, পত্রিকার সম্পাদকীয়, যেগুলো আমাদের পড়া উচিত। রিসেন্ট ইস্যু নিয়ে দেশের অর্থনীতি, ব্যাংকিং সেক্টর, জিডিপি, এই মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে থাকে এই সম্পাদকীয়তে, গুরুত্বপূর্ণ সম্পাদকীয়গুলো লেখা থাকে। শেষের দিকে দেখবেন সুন্দরভাবে ট্রান্সলেশন থাকে, এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো থেকেই ভেঙে ভেঙে প্রত্যেকটা জিনিসের ট্রান্সলেশন দেওয়া থাকে। তো ওই পার্টটা পড়লেই আপনার এনাফ। আপনার তাহলে কি হচ্ছে, আপনার সাম্প্রতিক বিষয়গুলো জানা হচ্ছে, যেটা আপনাকে ফোকাস রাইটিং লিখতে হেল্প করবে, আপনার আর্গুমেন্ট লিখতে, আপনার যুক্তি দিতে হেল্প করবে, পাশাপাশি আপনার কি হচ্ছে ট্রান্সলেশনটাও হয়ে যাচ্ছে। সো ট্রান্সলেশনের জন্য আলাদা কিছু দরকার নেই। আমি ব্যক্তিগতভাবে মোহিত এডিটোরিয়াল পড়ছি, আপনারাও পড়তে পারেন, ভালো। সো গেল ট্রান্সলেশন। নেক্সট আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ফোকাস আর্গুমেন্ট। কি করব, এই দুইটা নিয়েই আমরা হতাশ, এই দুইটার জন্য হচ্ছে যত হতাশা ভাই, এই দুইটাতে আমি পারি না, পারবো না, কি করব, শুধু সাজেশন সাজেশন দেন। আপনারা দেখেন একটা বেসমেন্ট কিন্তু তৈরি করতে হবে। আমরা ছোটবেলা থেকেই কিন্তু রচনা লিখে আসতেছি, এটা কিন্তু রচনা না, আগেই বলে নিই, রচনার সাথে এটার পার্থক্য হচ্ছে রচনা আমরা চাই যত বড় করতে, আর এটা যতটুকু কনসাইজ, যতটুকু হচ্ছে ফোকাস, বুঝতেছেনই তো, একটা পার্টিকুলার একটা টপিকে আপনি ফোকাসড হয়ে লিখবেন, মানে বাইরের কিছু না, এলোমেলো সবকিছু বাইরে থেকে একদম ইন্ট্রো, একদম 4-5 পাতার ইন্ট্রো দিয়ে দিলেন, এগুলা না, একদম যে টপিকটা বলা হয়েছে ওই টপিকটাকে আপনি ইলাবোরেট করেন, যতটা কনসিস্টেন্সি রেখে কথা, যতটা সঙ্গতিপূর্ণ হয়, রেলিভেন্ট হয় আপনার লেখা। সো ফোকাস লেখার জন্য আপনারা একটা পাবলিকেশনের বই অবশ্যই পড়বেন যে কিভাবে ফোকাস লেখে, কি কি থাকে ফোকাসে। একটা জিনিস পড়লেন, একটা বই পড়লেন, সাথে একটা ফোকাস লেখার আগে আপনারা হচ্ছে আরেকটা জিনিস করবেন, যেটা আমি এই গত কিছুদিন আগে এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি হচ্ছে এডির দুইবার ভাইবা দিছে, সরি দুইবার ভাইবা দেন, দুইবার রিটেন ফেল। দুইবার রিটেন ফেল কেন? একটাই কথা, ভাই আমি কোনোটাতেই 150 আনসার করতে পারিনি। সো আপনি কিভাবে এক্সপেক্ট করেন যেখানে চাকরি পেতে মোটামুটি 130, আপনাদের আমি শুরুতেই বলে নিলাম যে আপনারা এমনভাবে প্রিপারেশন নেন যাতে আপনারা 130 পান। সো 130 পাওয়ার জন্য আপনি কি 150-র নিচে অ্যান্সার করবেন, নাকি আবার নেগেটিভ মার্ক আছে যে নেগেটিভ মার্ক দিয়ে দিবে, আমি 200 অ্যান্সার করলে নেগেটিভ? প্রথমত আপনাকে তো 200 অ্যান্সার করতেই হবে, 200 অ্যান্সার করতে হবে। 200 অ্যান্সার করলে তখন না আপনি মোটামুটি এক্সপেক্ট করতে পারেন যে 130 প্লাস স্কোর করবেন। এখন উনি বলল প্রত্যেক দুইটা রিটেন ফেল করছেন বিবিএডির, গত দুইটা রিটেন, দুইটাতে উনি 140-এর মতো অ্যান্সার করছেন। How pathetic. So প্রথমত আপনাদের লেখার অভ্যাস করতে হবে, ফোকাস রাইটিং, আর্গুমেন্ট সবই আপনাদের লেখার অভ্যাস করতে হবে। আপনার যে এক্সপেক্টেড টাইম যে 18 মিনিট বা 20 মিনিটের মধ্যে আপনি লেখা শেষ করবেন, এটা কিন্তু বাসায় প্র্যাকটিস করতে হবে, না করলে কিন্তু ঝামেলা আছে। সো লেখার প্র্যাকটিস করবেন। লেখার সময় কি লিখবেন, এখন ওই যে আপনি যে পাবলিকেশনের বই, এখন বইয়ের কথা বলি, আমি অ্যাসপাইরেন্টস বইটা পড়ছি, ফোকাস আর্গুমেন্ট দুইটার জন্য অ্যাসপাইরেন্টস ভালোই লাগছে আমার কাছে, পড়তে পারেন। বা অন্য কোনো পাবলিকেশন, লতিফুরস, এই অমুক তমুক যেটা আছে পড়লে কোনো সমস্যা নেই। আমি ব্যক্তিগতভাবে অ্যাসপাইরেন্ট পড়ছি, এই জন্য আপনাদের এটা সাজেস্ট করতেছি। এখন ওই বইটা থেকে কি পড়ে লিখে ফেললেন শেষ, বা ওইটা কপি করে দিবেন পরীক্ষা, এরকম মেন্টালিটি না। আপনার জানতে হবে বেশি, লিখবেন কম, মনে থাকবে কম। আপনি কি মনে হয় মুখস্থ করে যে ওইটাই গলাধঃকরণ করে দিলে হয়ে গেল, বা ওই বইয়ে যতটুকু লেখা আছে ওইটার উপরই টিচার আপনাকে ফুল মার্কস দিবে? আপনার কি করতে হবে, এর পাশাপাশি ওই বিষয়ে আরেকটু জানতে হবে। সেটা কিভাবে জানবেন?
টপিকটা জাস্ট পত্রিকায় লিখবেন, এই গুগলে সার্চ দিবেন, টপিকটার নাম লিখে সার্চ দিবেন, দেখবেন ওই সেম বিষয়ে বিভিন্ন বিভিন্ন জনের পত্রিকার লেখা আসতেছে, বাংলা ইংরেজি দুইটাতেই আপনি একটু পড়ে নিলেন, এই যে আর একটু সমৃদ্ধ হলেন, আপনি বই থেকে পড়লেন, আবার সেম জিনিসটা দুই তিনটা পত্রিকা থেকে পড়লেন, পড়ে আপনার মোটামুটি এখন ভালো আইডিয়া হলো না, এখন আপনি লেখা শুরু করেন। তাহলে আপনি জানলেন বেশি, পুরোটা হয়তো লিখতে পারবেন না, পুরোটা আনার হয়তো পরীক্ষার সময়ও পাবেন না। সো এই যে এত কিছু জানার পর আপনি একটা বেসমেন্ট দাঁড় করে এখন কতটুকু লিখবেন, আমি ব্যক্তিগতভাবে 3 পাতা 6 পৃষ্ঠা লিখতে পারতাম আর কি। আপনি যদি এর চেয়ে কম, অনেকে নাকি 3 পৃষ্ঠায়ও খুব ভালো লিখতে পারে, হ্যাঁ, আপনি যদি পারেন হচ্ছে ভালোভাবে লিখতে ভালো, যদি আপনি সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন ভালো, আর যদি না পারেন, আমি যেটা করতাম সেটাও ফলো করতে পারেন, যে 3 পেজ 6 পৃষ্ঠা যদি লিখতে পারেন সেটাও ভালো। আর এখানেও যে কিছু উক্তি, কিছু ডাটা, তথ্য উপাত্ত দিতে হয়, তো এগুলা আপনারা বেসিক কিছু জিনিস, GDP, GNP, non performing loan, তারপর হচ্ছে এই যে ইনফ্লেশনের ডাটা, এরকম কিছু কমন ডাটা আছে, সেটা কম্প্যারিজন করতে পারেন। লাস্ট 5 ইয়ার্স অনেকের কাছে মনে রাখা টাফ, তারা হচ্ছে আমাদের একদম দেশ স্বাধীন হওয়ার পরে 1972 সালের ডাটা আর হচ্ছে এখনকার এই বছরের ডাটা, এই কম্প্যারিজনটা করতে পারেন যে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে এত ছিল, এখন এত, এটা দুইটা ডাটা শুধু দেখাইলেই হয়ে যায়। সো 5 বছরেরটাও, 5 বছরেরটা দিতে পারলে বেটার, সাথে এটাও দিতে পারেন, 5 বছরেরটা আবার 2 বছরেরটাও দিতে পারেন, 72 আর বর্তমান। তবে খুব বেশি ডাটা পড়তে চান, অনেকে তো ডাটা উপাত্তের জন্য বই আছে, হ্যাঁ বই কিনে হচ্ছে শুধু ডাটা উপাত্ত, ডাটা উপাত্ত, এখন ভাই যুক্তিও দেখাইতে হবে কিছু, আপনি যে একটা জিনিস লিখতেছেন ওই জিনিসটার সাথে রেলিভেন্ট ডাটা তো দিতে হবে। এখন হচ্ছে ধরেন কি আসছে, আসছে হচ্ছে শিশু শ্রম নিয়ে ডাটা, আপনি হচ্ছে শিশু শ্রম নিয়ে হচ্ছে আপনি একটা কিছু ফোকাস লিখতেছেন, আপনি দিলেন কি বাংলাদেশের মৃত্যু হার গত 5 বছরে বাংলাদেশের মৃত্যু হার অনেক কমে গেছে, এই ভাই এটা কিসের ডাটা, কার মধ্যে কি দিলেন, ঠিক আছে? তো রেলিভেন্ট ডাটা দিতে হবে। সো রেলিভেন্ট ডাটা উপাত্ত যতটুকু পারেন সেটা দেন। আর হচ্ছে প্রিপারেশন নেওয়ার সময় শুধু বইয়ের উপর ডিপেন্ড করে থাকেন না, আপনারা নিজেরাও একটু পত্রপত্রিকা ঘাটাঘাটি করে লেখার চেষ্টা করেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা টাইম, নির্দিষ্ট টাইমের মধ্যে লেখার অভ্যাস করেন। এই গেল ফোকাস, বইয়ের কথা বললাম, অ্যাসপিরেন্ট। আর ফাইনালি কি, ফাইনালি হচ্ছে আপনার আর্গুমেন্ট। আর্গুমেন্ট হচ্ছে একটা বিষয় সম্পর্কে বলে, নর্মালি এমন একটা বিষয় সম্পর্কে বলা হয় যেটার পজিটিভ নেগেটিভ দুইটা সাইডই থাকে। এখন কোনো একটা দিক তো বেশি বেশি থাকবেই, পজিটিভ, ফুলি পজিটিভ বা নেগেটিভ। যেমন ধরেন এআই এর সুযোগ সুবিধা চ্যালেঞ্জ, এরকম আছে সোশ্যাল মিডিয়া ব্যবহারের সুবিধা চ্যালেঞ্জ, এই যে এই টাইপের জিনিসগুলো থাকে। সো আমি ব্যক্তিগতভাবে যেটা করতাম যে প্রথমে একটা ইন্ট্রো দিতাম যে এটা এরকম, ওই জিনিসটা কি, ওইটা সম্পর্কে। তারপর হচ্ছে দুইটা পার্ট করে একটা পার্টে হচ্ছে পজিটিভ সাইডটা, সেকেন্ড পার্টে নেগেটিভ সাইডটা দেখাতাম। দেখা শেষে আমি কমেন্ট করে দিতাম যে এই এর কিছু সুবিধা থাকলেও যদি নেগেটিভ সাইডটা বেশি বেশি হইতো তখন বলতাম যে এর সুযোগ সুবিধা কিছু থাকলেও এটা আমাদের জন্য আসলে ক্ষতিকর, এই টাইপের কথা লিখতাম। সো আপনারা ওইভাবে লিখতে পারেন, দুইটা সাইড দেখায় শেষে একটা কনক্লুডিং একটা রিমার্কস দিয়ে দিলেন যে এটা এরকম। সো এই গেল মোটামুটি। ঘাবড়ানোর কিছু নেই কাটমার্ক নিয়ে ভাই, সারাদিন আজকে নষ্ট করছেন কাটমার্ক নিয়ে, সো আর নষ্ট করেন না। যাদের নেক্সট উইকে প্রিলিমিনারি আছে তারা প্রিলিমিনারিটা ফোকাস করেন, পাশাপাশি যদি সময় পান রিটেনটাও শুরু করে দেন। আর যদি না করতে পারেন যে না আমার ওই প্রিলিটা গুরুত্বপূর্ণ, আমার প্রিলিটা পাশ করতে হবে, সো প্রিলি পাশ করেন, করে অ্যাটলিস্ট এক সপ্তাহ পর ওই শুক্রবার থেকে একদম পুরোপুরি লেগে যান এটার পিছনে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, টাটা।